এক লক্ষ এক কোটি লোক হয়েছে, এক কোটি লোক হয়েছে ঢাকায়, যেরকম আলহামদুলিল্লাহ কমপক্ষে এক কোটি লোক হয়েছে ঢাকায় আছে। মিজানুর রহমান আজহারি, শাহ ফায়জুল করিম, এরপরে মামুনুল হক, রেজাউল করিম আবরার, এরপরে শেখ আহমদুল্লাহ, শেখ সাইফুল্লাহ, যত আছে আহলে হাদিস বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, ঐক্যজোট বলেন, হেফাজত বলেন, বিএনপি বলেন, সারজিস আলম বলেন, বিএনপির নেতা ঠেতা মুসলমান আজকে ঢাকায় ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে ইসরায়েলের বিপক্ষে কম্পিত করে ফেলেছে ঢাকা নগরীকে। কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ দশটি কারণে, কটি কারণে? দশটি কারণে ফিলিস্তিন কোনোদিন পৃথিবীর থেকে মুছতে পারবে না, ফিলিস্তিনের উপরে ইসরায়েল বিজয় লাভ করতে পারবে না। কটি কারণে? দশটি। কটি কারণে? দশটি কারণে। এক নম্বর কারণ হলো ফিলিস্তিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পবিত্র বধ্যভূমি। আলহামদুলিল্লাহ। আল্লাহর খলিল, যার বংশ থেকে আল্লাহ সোয়া লক্ষ নবী পাঠাইছেন, সে খলিলুল্লাহ ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনে এসেছিলেন। আল্লাহু আকবার। এই জন্য এক নম্বর কারণ, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বধ্যভূমি, ইয়াকুব নবীর বধ্যভূমি, এটাকে কেউ দখল করতে পারবে না। এটা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। আল্লাহু আকবার। তিন নম্বর, এটা হযরত মারিয়ামের জন্মস্থান। আল্লাহু আকবার। এইটা হযরত আসিয়ার বধ্যভূমি। আলহামদুলিল্লাহ। এখানে বাইতুল মুকাদ্দাসে মুসলমানদের পুরাতন কিবলা। আলহামদুলিল্লাহ। এখানে এখানে সোয়া লক্ষ নবীর আগমন ঘটেছিল নবীর পিছনে বাইতুল মুকাদ্দাসে জমাতে নামাজ পড়ার জন্য। আলহামদুলিল্লাহ। মক্কা শরীফ সোয়া লক্ষ নবী যায় নাই, মাত্র বারোশো নবী, কয়শো নবী? বারোশো নবী হজ করার জন্য বাইতুল্লাহ গিয়েছিল, কিন্তু বাইতুল মুকাদ্দাসে একসাথে সোয়া লক্ষ নবী আসছে আমার নবীর পিছনে মেরাজের রাত্রে নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ। এক লগে আল্লাহর কোটি কোটি ফেরেশতা বাইতুল মুকাদ্দাসে এই ফিলিস্তিনে এসেছে। এত ফেরেশতা একসাথে অন্য কোথাও আসে নাই। যেরকম সুবহানাল্লাহ। ও দোস্ত, এই ফিলিস্তিনের মুসলমান জীবনকে মায়া করে না, এরা মাতৃভূমির মায়া, আল্লাহর মায়া নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত। ইহুদিরা প্রস্তুত নয়। এই জন্য ফিলিস্তিন মুসলমানদের হাতেই থাকবে, ঠিক কিনা? সবচেয়ে বড় অপরাধ হলো এরা সমকামিতা, এরা বেহায়া বেল্লা পড়ার বাজার খুলে দিয়েছে ইসরায়েল। এই সমকামিতা যেখানে চালু হয়েছে সেই ভূমি ধ্বংস হয়েছে। ইসরায়েল ধ্বংস হবে, কিন্তু ফিলিস্তিন ধ্বংস হবে না। কথা ঠিক কিনা? সবচেয়ে বড় কথা হলো ফিলিস্তিন হবে ময়দানে হাসরের, ময়দানে হাসরের স্টেজ। আল্লাহু আকবার। তামাম পৃথিবী জুড়ে স্টেজ, আর ওটা হলো প্যান্ডেল। তামাম হাসরের ময়দানের প্যান্ডেল, আর স্টেজটা হবে ফিলিস্তিনের ভূমি। যেরকম আল্লাহু আকবার।
হাসরের ময়দানের প্যান্ডেল স্টেজ যেখানে হবে, এই স্টেজের জায়গা ইমানরা কোনোদিন দখল করতে পারে না। কথা ঠিক কিনা? বরং হযরতে ইমাম মেহেদী ফিলিস্তিনে আসবেন, ফিলিস্তিনে ইমাম মেহেদী আসবেন, আসার আগে মুসলমান নির্যাতিত হতে হবে। আল্লাহর দরবারে একমাত্র আল্লাহ ছাড়া ডাইনে বামে সামনে পিছনে যখন কিছু দেখবে না, ইয়া আল্লাহ তোমার জমিনে তুমি ছাড়া আমাদের কেউ নাই, এইভাবে যখন ফরিয়াদ করা শুরু করবে, আস্তে করে আল্লাহ হযরতে ঈসা আলাইহিস সালামকে ইমাম মেহেদী সহ দুনিয়াতে পাঠিয়ে দিবেন। আল্লাহু আকবার। থাকবে না ইসরায়েলের পৃথিবীর ক্যান্সার, পৃথিবীর পুরা ক্যান্সার জারজ রাষ্ট্র ইসরায়েল। কথা বল ঠিক কিনা? পৃথিবীতে বেঈমান থাকবে না, ইমানদাররাই থাকবে। কথা বল ঠিক কিনা? দোস্ত, যে কথাটা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, ইব্রাহিমের ছেলে হযরত ইসমাইল থাকতো মক্কায়। কোথায় থাকতো? মক্কায়। ইসমাইল মক্কা নগরে বড় হলো। যখন ইসমাইল মক্কা নগরে বড় হয়েছে, মক্কার মানুষ ইসমাইলকে জোর করে বিয়ে করায় দিছে। মক্কার মানুষ ডাক দেয়া কয়, ইসমাইল তোমার বিয়ার বয়স যাইতেছে, তোমাকে বিয়ে করায় দিলাম। মক্কার মানুষ হযরত ইসমাইল আলাইহিস সালামকে বিয়ে করায় দিছে। ইসমাইল ঘরে বউয়াই না, বউয়ের চেহারাটাও ভালো করে দেখে নাই। বাবার কাছে চিঠি লেখছে, বাবা গো, তোমার ইসমাইলকে মক্কার মানুষ বিয়ে করায় দিছে, পুত্রবধূ দেখে যাও। বাবা, আমি বিয়ে করতে রাজি ছিলাম না, কিন্তু যে দেশে আমার বনবাস দিয়ে রাইখে গেছো, ওই মক্কার মানুষ আমাকে জোর করে বিয়ে করে দিয়েছে। তুমি পুত্রবধূ দেখে যাও, যদি পুত্রবধূ তোমার পছন্দ হয় আমি তার সাথে ঘর সংসার করব, তুমি পছন্দ না হলে আমি ঘর সংসার করব না। এই বলে হযরত ইসমাইল ঘর থেকে বের হয়ে গেছে। বিবিরে কয়, বিবি তুমি থাকো, আমি হরিণ শিকার করে আসি, তুমি থাকো, আমি দাওয়াত দিয়ে আসি, আমার আব্বা আসবেন, আমার আব্বার সাথে কথা বলার।